আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী বলছি। সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডি টেকজোনের ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো গত পর্বে আমরা ল্যাসো টুলগুলো সম্পর্কে জেনেছিলাম, যে magnetic lasso tool, lasso tool, polygonal lasso tool এগুলো সম্পর্কে। তো এই পর্বে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সিলেকশন টুলের ব্যবহার জানবো। তো সিলেকশন টুলে যদি আপনি হোল্ড করে ধরে রাখেন তাহলে দেখবেন যে এখানে দুটি টুল রয়েছে, একটি হচ্ছে কুইক সিলেকশন টুল আর একটি হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। তো আমি প্রথমেই ম্যাজিক ওয়ান টুলটা সিলেক্ট করলাম। তো এটি সিলেক্ট করে যদি আমি আকাশের অংশে যদি একটা ক্লিক করি তাহলে এটা পিক্সেল বেসে ফটোশপ ডিফল্টভাবে কিছু জিনিস সিলেক্ট করে দিবে। তো এটি কষ্ট করে আপনাকে সিলেক্ট করতে হবে না। তো ইজিতে সিলেক্ট করার জন্য এটি বেস্ট। তো আপনি যদি চান যে এখানে আরও কিছু সিলেক্ট করবেন, সেজন্য আপনি শিফট চেপে এখানে আরও ক্লিক করতে পারেন। এখানে যদি এটি এই চিহ্নে আপনি ক্লিক করেন, তারপর এই এখন দেখেন যে আমরা পুরোটাই সিলেক্ট করে ফেলেছি। তারপর আপনি চাইলে এখানে কুইক সিলেকশন টুল দিয়ে ভিতরেগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো এটি আমরা উপরে এটি সিলেকশন পেয়ে গেলাম। এই দুটো টুলের অ্যাডজাস্ট করে আমরা একটি সিলেক্ট করলাম, এই সিলেকশন অংশটি ক্রিয়েট করলাম। তো আমরা এখন কন্ট্রোল ডি দিয়ে আনসিলেক্ট করি। এখন আমরা কুইক সিলেকশন টুলের ব্যবহার দেখব। কুইক সিলেকশন টুলে আমরা এটিকে মানে সাইটে দিয়ে আমরা যদি এখানে ড্রাগ করি, দেখবেন এটা খুব সহজে আমাদের উপরে সিলেকশনটা তৈরি হয়ে গেল। একদম ইজি কুইক সিলেকশন টুলের ব্যবহার। এখন আমরা উপরে এই সুন্দর আকাশটাকে একটি খুব সহজেই সিলেক্ট করতে পারলাম। তো এই টুলগুলো আসলে যেখানে ধরেন এখানে পিক্সেল সহজে, এখানে যে পিক্সেলের ডিফারেন্সটা রয়েছে সেজন্য আমরা খুব সহজে এই সিলেকশনটা পেয়ে গেছি। আমরা যদি এসব জায়গায় যে সিলেকশনগুলো করি তাহলে এটা খুব ফলপ্রসূ হবে না। এক্ষেত্রে অন্যান্য ট্রিক রয়েছে, এগুলো আমরা সামনে দেখাবো। তো এখন এই সিলেকশনটা করলাম, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যারা শুরুতে কাজ করছেন যে এই সিলেকশনটা করে লাভ কী হলো। তো এই সিলেকশন করে লাভ কী হলো, অনেক কিছু আছে। ধরুন আপনি যদি এই আকাশের অংশটা কেটে দিয়ে এটি কোনো ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে এটি যোগ করতে পারবেন। আবার আপনি চাইলে আকাশটার রং পরিবর্তন করতে পারবেন। তো আমি কয়েকটা কাজ আপনাদের দেখাই। ইমেজে যাবেন, এটা সিলেক্ট করার পরে অ্যাডজাস্টমেন্টে গিয়ে রিপ্লেস কালার, তো রিপ্লেস কালারে গিয়ে আপনি এখানে প্লাসে দিবেন এবং এখানে ভিতরের যে অংশগুলো রয়েছে এগুলো সবগুলো আপনি অ্যাড করবেন এবং এটির কালারকে আপনি আপনার মতো করে এটি পরিবর্তন করে নেবেন। আমি একটা কালার দিলাম এবং ওকে করলাম। এখন আমি ফিল্টারে গিয়ে নয়েজে গিয়ে অ্যাড নয়েজ এবং এখানে বারো ইউনিফর্ম থাকুক এবং ওকে এবং কন্ট্রোল ডি। তো আপনার কাছে মনে হতে পারে এটা কী ধরনের এডিট হলো, কিন্তু আমার কাছে এটি অনেকটি, আমি আমার কাছে মনে হচ্ছে যে এটি ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু রয়েছে, যে এটি নিচে থেকে তোলা হয়েছে, সামনে আকাশ দেখা যাচ্ছে এমন কিছু। তো এটি আপনার ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে ফটোটা এডিট করবেন। তো আমি দেখলাম যে আসলে সিলেকশন করে কিভাবে কি করা যায়। তো নেক্সট পর্বে আমরা ক্রপ টুলটির আলোচনা করব, ক্রপ টুলটির কাজ দেখব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।